পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ বা বয়ে বেড়ায় হাসির ছলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে সকালবেলা থেকে আমার শুরু হয় যুদ্ধটা, রান্না আর এক মেয়ে নিয়ে। তো এই যে সকালবেলা আপনাদের ভাইয়া অফিসে চলে যাবে, তো কালকে অনেকগুলো ভাত ছিল, সেই ভাত দিয়ে একটু ভাতটা ভেজে নিলাম, মানে খিচুড়ি করে নিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তারপর ডিম ভেজে দিলাম। এটা একটু বাবু খেলো আর ওর বাবা খেয়ে চলে গিয়েছে। আর খাওয়ার পর বাবুর জন্য একটু লুডুস রান্না করে নিয়েছি। বাবু যেহেতু একটু সামান্য একটু খেয়েছে আর অনেকটা সময় হয়ে গেছে, তো ওকে লুডুস খাওয়িয়ে তারপরে এই যে এখন দুপুরে রান্নার জন্য কাটাকাটি করতেছি। তো ওই যে করলা ভাজি করব, আর এই যে ভাজিটা যে করতেছি আর যে মুখ দিয়ে কত কথা কত চিল্লাচাল্লি করতেছি, সেটা যদি আপনাদের শোনাতে পারতাম যে আমার কতটা মানে পাগল হতে হয় আর সারাক্ষণ কতটা চিল্লাই আমি। তো এই যে সেই চিল্লাচিল্লি করে অনেক কষ্ট করে ভাজিগুলো সব কিছু একবারে কেটে নিলাম। যে একবারে কেটে নিলে কি মানে তাড়াতাড়ি হয়ে যায়, আর কাটতে গেলে তো বাবু তো আছেই, হয় আমার মাথার উপরে যাবে, চুল টানবে, হয় ঘাড়ের উপরে থাকবে, হয় ও কাটার চেষ্টা করবে, এটা ধরবে ওটা ধরবে। যার এরকম একটা ছোট্ট বাচ্চা আছে সেই বুঝবেন। তো আমার আম্মা জানকে নিয়েই আমি অনেক কষ্ট করি, কিন্তু সেটা আমি কখনোই বোঝাতে পারবো না কাউকে। এই কষ্টটা একমাত্র একজন মায়েরই, সেটা কখনো তার বাবাও নিতে পারবে না আর অন্য কেউই না, শুধু তার মাই নিতে পারবে সেই কষ্টটা, যে কতটা কষ্ট করে সারাদিন কত কাজ করতে হয়, তারপর রান্না, বাচ্চাকে খাওয়ানো, তারপর তো দুষ্টামি আছে, ঘর গোছানো, সব মিলিয়ে সারাদিন সময় কেটে যায়। তো কাউকে বোঝাতে পারি না এই কষ্টটা, এই মানে আমি যে কাজ করি বা আমারও তো কাজ করতে হয়। সবাই মনে করে যে আমি বসে থাকি আর খাবার একা একাই হয়ে যায়, আর বাচ্চা তো একা একাই বড় হয়ে যাচ্ছে, মানুষ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, যেভাবেই হোক মানুষ তো হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো এই যে করলা ভাজি করব আর পাঙ্কাশ মাছটা ভুনা করব। আর এইভাবে পাঙ্কাশ মাছটা ভুনা করে খেয়ে দেখবেন অসাধারণ মজা লাগবে। মানে নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো, যেভাবে রান্না করে পেঁয়াজটা একটু বেশি দিবেন, আর নামানোর আগে একটু গরম মশলা দিবেন আর ভাজা জিরে গুঁড়ো দিবেন, এই দুটোর ঘ্রাণ অসাধারণ লাগবে এই মাছ ভুনাতে। আর করলা ভাজি আলু দিয়ে এই হলো দুপুরের রান্না। এদিকে দেখি আবার ভিমটাও শেষ হয়ে গেছিলো, ভিমটা বের করে নিলাম, সব কিছু পরিষ্কার করতেছি, রান্নাও করতেছি, এদিকে বাবুকেও খেয়াল করতেছি, আবার কিন্তু সব কিছু আমার ধোয়া শেষ। মানে রান্না করার সাথে সাথে আমার কেন জানি পরিষ্কার না করলে ভালো লাগে না। আমি কাজ একদমই জমিয়ে রাখতে পছন্দ করি না, বিশেষ করে রান্নাঘরের এই যে এগুলো করাতে সাথে সাথে আমি এগুলো বাটিতে ঢেলে সাথে সাথে ধুয়ে রাখবো।
এতে আমার ভালো লাগে, মানে নিজের কাছেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, সেই কারণে। সাথে সাথে প্রতিদিন গ্যাস মুছবো, তবুও কেন জানি আমার রান্নাঘর একদম ছোট তো, মানে তেলে ভর্তি হয়ে যায়। তো এই যে রান্না প্রায় শেষ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে করলা ভাজি, আর এদিকে বাবুকে খাওয়াবো, গোসল করাবো। তো এই যে বাবুর জন্য ভাত নিয়ে নিলাম, ওকে গোসল করিয়ে তারপরে এই যে ভাত নিয়ে নিলাম, এখন খাওয়িয়ে ঘুম নেব।